মমতা পুলিশের হাতে ধরা পড়লে শেখ শাহজাহানকে এনকাউন্টারও করে দিতে পারে। মমতা এখন মুসলমান লাশ খুঁজছে। উত্তর 24 পরগনার দেগঙ্গার সভা থেকে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরো বলেন, রাজীব কুমার আত্মসমর্পণ করতে বলেছে, ধরা দিলে ইডির কাছে ধরা দিন। মমতা পুলিশের হাতে ধরা পড়লে শেখ শাহজাহানকে এনকাউন্টার করে দিতে পারে। মমতা এখন মুসলমান লাশ খুঁজছে। উত্তর 24 পরগনার দেগঙ্গা সভা থেকে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তিনি আরো বলেন, রাজীব কুমার আত্মসমর্পণ করতে বলেছেন, ধরা দিলে ইডির কাছে ধরা দিন।
কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন, কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, আপনি গিয়ে বলে দিন, ইডির কাছে গিয়ে বলে দিন, মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে, কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে।
শেখ শাহজাহান এখন খবরের শিরোনামে, তারপরে কিন্তু এই শেখ শাহজাহানকে গ্রেফতার নিয়েও কিন্তু একটা রাজনৈতিক চর্চা চলছে। তাকে কি আদৌ এখনো গ্রেফতার করা হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু একটা মত রয়েছে বিভিন্ন মতে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে সরব হয়েছেন। যেখানে ইডির আধিকারিকরা গিয়েছিলেন শেখ শাহজাহানের বাড়িতে, সেই সময় ইডির আধিকারিকদেরকে আক্রান্ত হতে হয়, তার সঙ্গে কেন্দ্রীয় জওয়ানদেরকেও কিন্তু আক্রান্ত হতে হয়। সেখানকার যারা ক্ষুব্ধ ছিলেন, ক্ষুব্ধ গ্রামবাসীদের একাংশ এই আক্রান্ত ঘটনা ঘটায় বলেও কিন্তু জানা গেছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে একটা চাপানুতোর সৃষ্টি হয়েছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দেগঙ্গায় দাঁড়িয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বলছেন যে মমতার পুলিশের হাতে ধরা পড়লে শেখ শাহজাহানকে এনকাউন্টারও করে দিতে পারে, এমনটা কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তর 24 পরগনা দেগঙ্গার সভা থেকে এমনটাই বিস্ফোরক মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। তিনি যেমনটা জানাচ্ছেন যে রাজীব কুমার আত্মসমর্পণ করতে বলেছে, ধরা দিলে ইডির কাছে ধরা দিন, এমনটাও কিন্তু বলছেন শেখ শাহজাহানের উদ্দেশ্যে। তার পাশাপাশি রাজ্য সরকারকেও কিন্তু এক হাত নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেগঙ্গায় দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্কজ্যোতি, শেখ শাহজাহান এখন খবরের শিরোনামে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা দেগঙ্গায় দাঁড়িয়ে, যেখানে সন্দেশখালীর ঘটনা ঘটেছে, তারপরে দেগঙ্গায় দাঁড়িয়ে এরকম বিস্ফোরক মন্তব্য করলেন, কি বলবে?
হ্যাঁ দেখো সঞ্জিতা, তোমার সন্দেশখালী কাণ্ডের পর থেকে ফেরার তোমার সন্দেশখালীর বেতাব বাদশাহ শাহজাহান শেখ, এবং এই শাহজাহান শেখকে নিয়ে তোমার আজকে তোমার শুভেন্দু অধিকারীর একটা তোমার মিটিং ছিল, তোমার কর্মী সভা ছিল ভারতীয় জনতা পার্টির, সেখান থেকে কিন্তু শুভেন্দু অধিকারী সরাসরি নিশানা করেছেন এই শাহজাহান শেখকে। তৃণমূলের প্রচুর নেতা মন্ত্রী তোমার শুভেন্দুর তোমার বক্তব্যের মানে মূল অংশ জুড়ে ছিল, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই শাহজাহান শেখ। যে সে কোন শাহজাহান শেখ? সন্দেশখালীতে যার বাড়িতে তদন্ত করতে গিয়ে বাধার মুখে পড়তে হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে, এবং বর্তমানে তোমার তিনি কোথায় আছেন কেউ জানে না। একটা গ্রামে একটা গুজব রটে গেছে সন্দেশখালী যে শেখ শাহজাহান বোধহয় গ্রেফতার হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেউ বলতে পারছে না তিনি কোথায় রয়েছেন। আজকে শুভেন্দু অধিকারী তোমার দেগঙ্গার সভা থেকে কিন্তু যেটা একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে রাজ্যের যে নতুন ডিজি রাজীব কুমার, সেই বিতর্কিত রাজীব কুমার নাকি পরামর্শ দিয়েছেন শেখ শাহজাহানকে যে তোমার সারেন্ডার করতে।
হুম
পাশাপাশি তিনি আবার আরো বিস্ফোরক মন্তব্য করেছেন যে যদি তিনি রাজ্য পুলিশের কাছে তুমি আত্মসমর্পণ করেন তাহলে সম্ভাবনা রয়েছে যে রাজ্য পুলিশ তার এনকাউন্টার পর্যন্ত করতে পারে বলেই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন।
হুম
পাশাপাশি তিনি তোমার শেখ শাহজাহানের উদ্দেশ্যে তিনি একটা বার্তা পাঠিয়েছেন যে যদি শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করতেই হয় তাহলে তিনি যেন সরাসরি গিয়ে তোমার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি বা সিবিআই এর হাতে আত্মসমর্পণ করেন, তাহলে তার জীবন রক্ষা হতে পারে। এবং পাশাপাশি তিনি যেটা শুভেন্দু অধিকারীর যেটা বক্তব্য যে রাজ্যের শাসক দল এখন সংখ্যালঘু লাশ খুঁজছে, বিস্ফোরক অভিযোগ দেগঙ্গা থেকে যে যত তোমার এই যে ইডি অভিযানের পর ইডি অনেক সংযত ছিল বলে তিনি দাবি করেছেন। পাশাপাশি তিনি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন যে রাজ্যের শাসক দল এখন সংখ্যালঘু লাশ খুঁজছে এবং তারই বলি হতে পারেন শেখ শাহজাহান। সঞ্জিতা।
একেবারেই অনেক ধন্যবাদ অর্কজ্যোতি। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়।